জ্বালাই গেলায় মোহনের আগুন নিভাই গেলায় না।
মামা কিতার লাগি নাইছো?
আমি আইলাম আমার বাইনারে দেখবার লাগি আইছি, কিটা হে অসুস্থ। এই যে হ্যাঁ, আমি দেখতে এসেছি ওকে।
তার কি?
আর ওর এখন আমি এক্স রে দেখি, আর এক্স রে দেখার পরে দেখি যদি কোনো কিছু হচ্ছে বাইরে নিয়ে যাইব।
ও লাইট দিতে।
এই লাইটে দিয়ে দিচ্ছে।
ও গিলা দেখো তোমার আপনার দেখায়।
ও এটা তো আলাদা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আর সকাল থেকে ভিডিও করছি না, মানে বুড়া লাগ গেছে, মানে কাম কাজ করতে করতে আর সকাল থেকে ভিডিও করছি না। আর কাম করিয়া মাত্র মানে উঠিছি, বেজান লেট হয়ে গেছে আজকে কাম করিয়া গোসল করিয়া উঠিছি, মানে চারটা বাজি গেছে। তো কাম থেকে উঠিয়াও দেখি মানে মামা নৌসিন আইসেন, আমরা মামার ঘরের বাইর ফুড়ি আর আমরার মামা আইসেন। তো তারা আইসেন এখন তোমার তাদের তো দেখাইলাম, তে তারারে চাও দেই।
কোনোদিন গেছি না কুটুম দাদুর বাড়ি। আমার এখন আমার প্রত্যেকদিন আমার দ্বারা ঘুমত। বুঝলাই না, গরিবের কান্দ শুনলাই না বাদে এর বাদে কিটা কোন না
নৌসিন আজকে রই যায়নি তাকো কুটুম নানু নানু না কিতা ডাকে
দাদু
কুটুম দাদু
কুটুম দাদুর বাড়ির তাকো।
কোনটা
জোর গানও কিটা গো তাই গায় আমার শুনে না, গরিবের কান্দন শুনলাই না।
মায়াবিনী
হ্যাঁ
এ ওই গেছে ওই গেছে না এই তোরা অবাদি কান্দ ওলা ওলা দেখো চাই নাই না আজকে
হয়েছে।
হয়েছে
হুম
পুরা সেন্ট দিলা উঠ লাগে আর।
হুম
আপনার আপাদমস্তক স্ক্যান।
স্ক্যান করা হয়েছে। তো যাইতা কি নি
হুম হুম হুম
নৌসিন যাইতা কি নি তাকো না?
ওই
হ্যাঁ
এই ফটো কিলা এসে দেখেছেন?
না।
তো মামার নৌসিন আইসলা তো গেছেন গিয়া, মায়ে লইয়া যাইত্রা অন দোকানত থাকি কিছু জিনিস নৌসিনরে লইয়া দিবা, তাই কিছু খাইছে না আর চাও খায় না, এবারে চাউইও কইসলা খায় না, দইও দিছেন কিচ্ছু খায় না তাই। তো মাঝে মায়ে কইতরা দোকান থেকে তাই জেস্তা খাইবার লইয়া দিলাই। আর মামায় দেখো বিছনার অবস্থা কিতা করিয়া গেছেন, তাই নো কোনটা খাইন না, খালি গুয়া তে চাহ খাইছইন। এখন যাই ফাঁক করো বাসন ওগুন দইলাই, আমি দইয়া গিয়া জাগা বিছনা ঝাড়াইয়া গৌরখানে একটা ঝাড়ু দেওয়া লাগবো। তো বিছনা ঝাড়াইয়া উড়াইয়া ঘর ঝাড়ু দিলাইছি। এখন আব্বাই ছোট মাছ তোরা আনছেন ওগুন বানাইলাই। তো ছোট মাছ বানাইয়া এই গেছি, ছোট মাছ নাই তাই ইচ্ছা টেংরা আর সকালকুর বড় মাছ দিয়া আর উড়ি দি রান্দা আসলো, এটাও রয়েছে, ওগুন আলি বুনা বানাইবা মায়। তো আজকের ভিডিও এখানে শেষ করে ইয়ার ভিডিও কিলা লাগলো, ভালো লাগলে লাইক করিও, কমেন্ট করিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আর যারা নতুন দেখরা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে যাইও। দেখাইব নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।